হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? biswajit Sunita creation নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজ আমরা কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই বুঝেছো, এঁচোড় চিংড়ি। তো চলো রেসিপিটা তোমাদের শেয়ার করি। প্রথমেই দেখো গাছ থেকে একটা আস্ত এঁচোড় পেড়ে নিয়েছি। দেখো এটাকে আমি সুন্দর করে কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দেখো আমি একটা কড়াইতে জল দিয়ে দিলাম, গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ। এই জলটার মধ্যে আমি এঁচোড়গুলো একে একে তুলে দিলাম। দেখো খুব একটা বেশি ভাপাবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাপিয়েই নামিয়ে নেব। এবার সেম প্রসেসে আমি আলুগুলোও ভাপিয়ে নেব। তো দেখো আলুগুলোও ভাপানো হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে চিংড়ি মাছগুলো একটা একটা করে আমি কিন্তু দেখো খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি খুব পরিষ্কারভাবে। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে দিয়েছি 4টে শুকনো লঙ্কা আর 1 চা চামচ জিরে। এগুলোকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। এখানে একটু বেশি তেল দিলাম আমি, কারণ এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা সারবো। তো নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু অতটা তরকারিতে স্বাদ আসে না এবং চিউই হয়ে যায়। তাই দেখো চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ভাপিয়ে রাখা এঁচোড়টা তুলে দিলাম। ভালো করে এঁচোড়টাকে আমি ভেজে নেব। দেখো এঁচোড়টা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তুলে আমি ভাপিয়ে রাখা আলুগুলো সেম প্রসেসে ভেজে নেব। তো দেখো আলুগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। প্রথমেই বলেছিলাম যে এই তেলটার মধ্যেই আমি পুরো রান্নাটা সারবো। তো দেখো তেলটার মধ্যে আমি কিন্তু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার কুচানো পেঁয়াজ, দিয়ে দিয়েছিলাম জিরে, আর তারপর দিলাম কুচানো পেঁয়াজ। তো এই পেঁয়াজ ভাজার সময় একটা টিপস তোমরা ফলো করবে, 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দেবে, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, একটা বড় সাইজ ক্যাপসিকামের অর্ধেকটা আমি দিয়েছিলাম এখানে। তো এবারে দেখো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এটাকে ভালো করে ভেজে নেব। দেখো এখানে আমি 3 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, 2 চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেব 2 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভেজে নেব, নিয়ে দিয়ে দেব টমেটো বাটাটা। টমেটো বাটাটা সঙ্গে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দেখো হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম রঙের জন্য। এবারে জল দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। প্রায় 1 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দেখো মশলাটা কিন্তু আর একটুখানি বাকি আছে, জলটা টেনে নিলেই আমার মশলাটা কষা হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো সামরিচ গুঁড়ো। এটা কিন্তু রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর এঁচোড় তুলে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। আঁচটা এখানে দেখো কমিয়ে দিতে হবে। আঁচ কমিয়ে 5 মিনিট পর দেখো ফিরে এলাম। এবারে একটু উল্টে পাল্টে দিয়ে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো দিয়েও আমি কিন্তু 5 মিনিট আবার ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। অবশ্যই লো ফ্লেমে কষাবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো ঢাকনা খুলে আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এবারে দেখো এদিকে জল গরম বসিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নার ক্ষেত্রে গরম জলই ব্যবহার করি, কারণ এতে রান্নার স্বাদ কিন্তু ঠিকঠাক থাকে। তো দেখো এবারে আমি জল দিয়ে দেব। তোমরা যে যেরকম জুস পছন্দ করো সে সেরকম ভাব দেবে। আমি কিন্তু মাখা মাখা করবো তরকারিটা, তাই আমি কম করে জল দিলাম। এবারে ঢাকনা দিয়ে আলু আর এঁচোড় সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। দেখো গরম জল দেওয়ার কারণে প্রথম থেকেই কিন্তু ফুটতে আরম্ভ করেছে। দেখো আমার এঁচোড়ের চিংড়ি কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়েছে, আর সামান্য সেদ্ধ হলেই হয়ে যাবে। দেখো এই পর্যায়ে এসে কিন্তু আমি এবার দেখো আলুটা গেলে দিচ্ছি একটা, আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ গাওয়া ঘি। দেখো দিয়ে দিলাম গাওয়া ঘি। আর দিয়ে দেব গোটা গুঁড়ানো গরম মশলা আর যে গোটা মশলাগুলো ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি কিন্তু এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর লুক এসেছে। দেখে যদি তোমাদের লোভ লাগে আমি কিন্তু দায়ী না। আজকের মতো টাটা, বাই।